টানা অষ্টম দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসেছেন দেশের সাধারণ মানুষের পাশাপাশি বিদেশিরাও। গতরাত পর্যন্ত খাবার, ঔষধ ও পোশাকের সাথে প্রায় আট কোটি টাকা নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। মাহফুজুর রহমানের প্রতিবেদন।
হাতে হাত রেখে ত্রাণের প্যাকেট এগিয়ে দিয়ে অষ্টম দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা সকাল থেকেই সংগ্রহ করা ত্রাণ ট্রাক বোঝাই করছে বন্যা দুর্গত এলাকায় পৌঁছানোর জন্য। দেশের এই দুর্দিনে সাধারণ মানুষ এগিয়ে এসেছেন স্বতঃস্ফূর্তভাবে। তাদের প্রত্যাশা, শিক্ষার্থীদের হাত ধরেই বদলে যাবে দেশটা।
আমার ভাই বোনেরা প্রাকৃতিক একটা দুর্যোগের কারণে অনেকে হেল্প করতেছে, যে যা সামর্থ্য অনুযায়ী। অনেক কোম্পানিগুলো আছে বা বিত্তশালী যারা আছে অনেকে উপায় হেল্প করতেছে।
আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি এখানে দিতে পারলে এই কাপড়গুলা সারা Bangladesh এর কোথাও না কোথাও চলে যাবে। আমরা বাঙালি হিসেবে অনেক গর্বিত যে আমরা এইভাবে কাজ করার সুযোগ পাচ্ছি।
দেশের মানুষের পাশাপাশি অনেক বিদেশিও এগিয়ে এসেছেন বন্যার্তদের সহায়তায়।
And many people uh homeless, yes. So we need help them. Like we are the uh solar company. So uh, I think we will do our best.
যেহেতু ওখানে ইলেকট্রিসিটির সমস্যা, আজকে আমরা কিছু দশ সেট সোলার প্যানেল এবং দশ সেট সোলার লাইট নিয়ে আসছি আর কি, এটা এখানে দেওয়ার জন্য।
বুধবার রাত পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা খাদ্য বস্ত্রের সাথে সাত কোটি আটাত্তর লাখ ছিয়াত্তর হাজার দুইশো আটাত্তর টাকা নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সংগ্রহ করেছেন। মাহফুজুর রহমান, Bangladesh television.